ও মাই গড, আমি এখন এটা কি ড্রাগন কোস্টারে উঠে পড়েছি গো। এখন আমি ড্রাগন কোস্টারে উঠে একেবারে মঙ্গল গ্রহে যাবো গা। এই এল্লা মঙ্গল গ্রহে যায় নাকি রে? এই ড্রাগন দেখি নিচ দিয়ে ঘুরে খালি। ওই হয়, এই ড্রাগন ভালো করে যা, যা মোর ড্রাগন, যা যা যা। হে ড্রাগন দৌড় দে, দৌড় দে, দৌড় দে। না বুঝতাছি না তো, তুই খালি চোর কিনা গেল নিচে এবার করে গোল ঘুরতেছে কে? তোর কি মাথায় গ্যাস্ট্রিক ম্যাস্ট্রিক কোনো কিছু হয়েছে নাকি রে? গ্যাস্ট্রিক হইলে আমার কাছে একটা গ্যাস্ট্রিকের সিরাপ আছে, তুই খেয়ে হেলাইস। দেখ দেখ দেখ, এখনো কিনবে করে ঘুরে। ওই ওই যাইস না, মঙ্গল গ্রহে যা, নইলে মানছে আমার শরম দিব। কইব যে ড্যাডি প্রথমে কইল যে এই ড্রাগন কোস্টার নাকি মঙ্গল গ্রহে যায়, আবার এখন দেখি নিচেই ঘুরে। তুই আমার মান ইজ্জত খেয়ে হেলাইস না রে বাজান, যা যা ভালো করে যা। দেখছা পিছনে আমার কতগুলা যাত্রী আছে, হ্যাঁ গো সামনে তুই আমার মান ইজ্জত একেবারে ফালুদা করে দিলি। শালা ড্রাগন, তোরে কি আমি কম খাওয়াইছিলাম? এটা কোনো কাম করলি? মানুষের সামনে আমার ইজ্জত মিজ্জত মেরে হেলিলি। থাম থাম, বুঝছি তোর আর গরু লাগবো না, তুই থাম হালার পাহালা।